ত্রিপুরা রাজ্যে খাল কেটে কুমির নিয়ে এসেছিল কমিউনিস্টরা। কংগ্রেসের সাথে মিলে রাজ্যে সর্বনাশ করেছে তারা। তবে এখন থেকে 6 আগরতলা কেন্দ্র নিয়ে কাউকে আর নাটক করতে দেব না। বিজেপির সাথে কোনো ষড়যন্ত্র চলে না, কারণ দিল্লিতে সবার মাথার উপরে বসে আছেন নরেন্দ্র মোদী ও অমিত শাহ। 6 আগরতলা মণ্ডলের উদ্যোগে আয়োজিত এক পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে উপস্থিত থেকে বিরোধীদের রবিবার কড়া বার্তা দিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। রাজধানী বিটি কলেজ মাঠে আয়োজিত এই সম্মেলনে এদিন উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ সহ সভানেত্রী পাপিয়া দত্ত এবং 6 আগরতলা মণ্ডলের সভাপতি হীরালাল দেবনাথ সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরাও। এদিন নিজের বক্তব্যে বিপ্লব কুমার দেব স্পষ্ট করে দেন, ত্রিপুরা রাজ্য ছেড়ে কখনো দূরে চলে যাননি তিনি। জাতি জনজাতি নির্বিশেষে সকল রাজ্যবাসীর সার্বিক বিকাশের লক্ষ্যে সারা জীবন কাজ করে যাবেন তিনি।
6 আগরতলার সঙ্গে নটঙ্কি আর করতে দেব না। বহুত গেছেন, হিরালালদা আছেন, দীর্ঘদিন কংগ্রেস করেছেন। আর এই কংগ্রেস করার কারণে আর্থিকভাবে হোক আর মানসিকভাবে হোক উনি সেবা করেছেন। কিন্তু তার বদলে কি আমাকে দেবনাথ বাবু বলতে পারে যে ওনার স্বপ্ন যেটা ছিল যে ত্রিপুরাতে কমিউনিস্ট পার্টির অবসান ঘটানো, সেটা কি সম্ভব হয়েছিল ওই নেতৃত্বের দ্বারা, ওই কংগ্রেসীদের দ্বারা? 2018 পরিবর্তন হয়েছে তো নরেন্দ্র ভাই মোদী, অমিত ভাই শাহর নেতৃত্বে ত্রিপুরাতে হয়েছে। আমার ছোট ছোট কার্যকর্তা, পৃষ্ঠা প্রমুখ এখানে যে দাঁড়িয়ে আছে, নজওয়ান ছেলে মেয়ে, সাধারণ ঘরের মানুষের কারণে হয়েছে, তাদের কারণে হয়নি, তাদের কারণে হয়নি। এই কমিউনিস্টকে বসিয়ে রাখার মূল মন্ত্র এদের কাছে ছিল। খাল কেটে কুমির কমিউনিস্ট এখানে এরাই এনেছিল। ত্রিপুরা রাজ্যের কমিউনিস্টের প্রধান মুখ্যমন্ত্রী নৃপেন চক্রবর্তীকে অর্থমন্ত্রী ত্রিপুরা রাজ্যের মধ্যে কে বানিয়েছিল? কে তার পেছনে ছিল? কেন সুকুমার সেনকে হটানো হয়েছিল? কে সেই ষড়যন্ত্রকারী? কিন্তু ভারতীয় জনতা পার্টির সঙ্গে ষড়যন্ত্র চলে না, কারণ মোদি আর অমিত শাহ বসে আছে ওখানে। তার জন্য ওখানে ডাল গলেনি, আর আগও হবে না। আমাকে পাপিয়া বলে একটু আগে, বলে দাদা আপনার এ বিষয়ে অনেকে তো আবার ডরাইতেছে। আরে আমি গেছি কই? আমি তো মাত্র ট্রেলার শুরু করেছিলাম, মুভি তো বাকি হবে।
রবিবারের এই পৃষ্ঠা প্রমুখ সম্মেলনে উপস্থিত থেকে বিরোধীদের বিরুদ্ধে এদিন গর্জে ওঠেন ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, দীর্ঘ 25 বছর এই ত্রিপুরা রাজ্যে কমিউনিস্টদের স্লোগান ছিল ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। ভারতীয় জনতা পার্টি এসে সেই স্লোগানকে বদলে দিয়েছে। নতুন স্লোগান হয়েছে সবকা সাথ সবকা বিকাশ। দেশের মহিলাদের সর্বাঙ্গীন বিকাশের জন্য নারী ক্ষমতায়নের বিষয়ে জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেটি বাঁচাও বেটি পড়াও, উজ্জ্বলা যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, কন্যা সুরক্ষা সহ নানান কল্যাণমুখী সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার।
এটা একটা লক্ষণীয়। আর আজকে 6 আগরতলাতেও আমার মায়েদের উপস্থিতি প্রমাণ করে দিয়েছে যে এই ত্রিপুরা রাজ্যে এই পশ্চিম আসাম থেকে বিপ্লব দাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করব, তা প্রমাণ করে দিয়েছে। বন্ধুগণ, আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হওয়ার পর আজকে গরিব কল্যাণ হোক, আজকে শ্রমজীবী মানুষ হোক, কৃষক হোক, সমস্ত অংশের মানুষের জন্য যে কাজ করেছেন, আর বিশেষ করে আমার এই মাতৃশক্তির জন্য মহিলা সশক্তিকরণের আমাদের দেশের প্রধানমন্ত্রী যে বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছে, তাতে আমরা সৌভাগ্যবান যে আমরা চাই আবারও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হোক এবং দেশের এই কল্যাণার্থে কাজ করুক। বন্ধুগণ, এই ত্রিপুরা রাজ্যে দীর্ঘ 25 বছর এই রাজ্যের কমিউনিস্টের শাসন ছিল, আর এই কমিউনিস্টের শাসনে আমরা 25টা বছর একটা স্লোগান শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছিলাম, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। আর এই স্লোগান 25 বছর পর এই ত্রিপুরা রাজ্যে পরিবর্তনের পর এই স্লোগান পরিবর্তন হয়েছে, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার এই ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠা হয়েছে।
আসন্ন লোকসভা নির্বাচনে 400-রও বেশি আসন জিতে কেন্দ্রীয় সরকার গড়বে ভারতীয় জনতা পার্টি। ফের একবার দেশের প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। দৃপ্ত কণ্ঠে রবিবার এ বিষয়ে আশা প্রকাশ করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
नरेंद्र मोदी के नाम से त्रिपुरा के हर जगह पे लोग घर से निकल चुके हैं। लोग आज ही वोट देना चाहते हैं, ऐसा माहौल बना हुआ है। कल ही इलेक्शन घोषणा हुआ है, किंतु त्रिपुरा में लोग माननीय प्रधानमंत्री जी को वोट देने के लिए बेचैन हैं। और मैं इस जोश के साथ जिस तरीके से लोग निकले हैं, मेरा पूरा विश्वास है मोदी जी 400 पार करके देश के तीसरी बार प्रधानमंत्री बनेंगे।
এর পাশাপাশি 22 পরিবারে মোট 54 জন ভোটার বিভিন্ন দল ছেড়ে রবিবার যোগদান করেছেন ভারতীয় জনতা পার্টিতে। Bureau report, RE news.